ওই যে দূরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই সমুদ্রের পাড়ের কাছে যে ঘরগুলো, এই ঘরগুলো হচ্ছে মৎস্যজীবীদের ঘর। এরা এখানে সমুদ্রের থেকে মাছ ধরে এবং সেই মাছগুলোকে এখানে বাজারে তো অবশ্যই তারা বিক্রি করে। তার সাথে এখানে একটি ব্যবসা যেটা খুবই জনপ্রিয় ব্যবসা, সেটা হলো শুঁটকি মাছ, মানে শুকনো মাছ। এখানে যে কাঁচা মাছটাকে রোদের মধ্যে রেখে তাকে তাদের প্রসেসিং যেগুলো আছে সেগুলো করে এখানে শুকানো হয় মাছগুলোকে, তারপরে বাজারে ছাড়া হয়। তো সেরকমই একটি জায়গায় এলাম, দেখি এখানে আমরা শুটকি মাছের চাষ দেখতে পারি কিনা। এই হচ্ছে জাল, নীল কালারের যে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক ধরনের মশারি মতন। এর উপরেই মাছগুলোকে রাখা হয় এবং মাছগুলোকে শুকানো হয়। তা এখানে দুটো গাঁটটি দেখতে পাচ্ছেন, এগুলো তো জাল অ্যাকচুয়ালি। আমি দেখছি ওই দিকটায় হয়তো আমরা দেখতে পাবো মাছের চাষ। হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানটা পাওয়া যেতে পারে। এই দেখো শুটকি মাছ কিছুটা দেখ, এই হচ্ছে শুকনো মাছ, বিভিন্নভাবে শুকানো হচ্ছে রোদের তাপ তাপের মাধ্যমে কাজ করছেন এনারা। আর দেখি এখানে একটা মাছের ঢিপি দেখা যাচ্ছে। এই মাছের ঢিপিটা দেখুন কত মাছ, কত মাছ এখানে রয়েছে। এই যে দেখুন কত মাছ। ওইদিকেও এরকমই সব রোদে শুকাচ্ছে।